1000 টাকার প্রোডাক্ট 800 টাকার কমে দিচ্ছে। দেখেন কি চমৎকার আরন ডিজাইনের মধ্যে এত চমৎকার ডিজাইন আপনাদেরকে 1000 টাকার প্রোডাক্টগুলি মাত্র 800 টাকা কমে দিচ্ছে। অতি শীঘ্রই পুরো স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ফেসবুক পেজে এগুলো অর্ডার করে ফেলুন, কারণ প্রোডাক্ট একবারে সীমিত। এই প্রোডাক্টগুলি নিতে হলে অতি শীঘ্রই আমাদের দোকান ভিজিট করুন। প্রত্যেকটার মধ্যে রং কস 100% গ্যারান্টি থাকবে, একটা টাকা অগ্রিম দিতে হবে না। ডেলিভারি ম্যান সামনে রেখে প্রত্যেকটা প্রোডাক্ট খুলে দেখে রাখবেন, যদি প্রোডাক্ট পছন্দ হয় রাখবেন, নাহলে সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন। দেখেন কি চমৎকার ডিজাইন। যারা স্টুডেন্ট তাদের জন্য এই প্রোডাক্টগুলি এত কম প্রাইজের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলি নিলে 1000 থেকে 1200 টাকা সেল করতে পারবেন। প্রত্যেকটা থেকে আপনি 300 থেকে 400 টাকা প্রফিট করতে পারবেন, কারণ এই প্রোডাক্টগুলি 800 টাকার চেয়েও কমে আপনারা পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলি আপনারা অন্য দোকান থেকে এই সেম প্রোডাক্টগুলি 1000 টাকা 1200 টাকা করে নিতেছেন। তো আর দেরি না করে চলে আসুন বান্টি আদর্শ বাজার, ইজি ফ্যাশন হাউস, আড়াইহাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাউসিয়া থেকে 3 কিলোমিটার সামনে নরসিংদী রোডে। অতি শীঘ্রই আমাদের দোকানটা ভিজিট করুন, কারণ এই প্রোডাক্টের সাথে আপনি এত চমৎকার চমৎকার কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনারা কোথাও পাবেন না। শুধু একমাত্র ইজি ফ্যাশন হাউস ভিজিট করলে এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। এটার প্রিন্টটা দেখেন, ব্যাক সাইডের প্রিন্টটা অসাধারণ সুন্দর, মাশাআল্লাহ। দেখেন হাতে এত চমৎকার কাজ, এত নিখুঁত প্রিন্ট বলার বাইরে। ডিজিটাল মেশিনও করলে আপনার এই ছাপাগুলি একটু নিয়ে হলেও এদিক সেদিক হয়, আর হাতের কাজ এত চমৎকার বলার বাইরে। এটা কাছ থেকে হাতে না পেলে আপনি বুঝতে পারবেন না। তো আর দেরি না করে অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ফেসবুক পেজে এগুলি অতি দ্রুত অর্ডার করে ফেলুন। অতি সীমিতই আমাদের এই প্রোডাক্টগুলি। আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, বান্টি আদর্শ বাজার, হাজী আবদুল গাফ্ফার শপিং সেন্টার। যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে আসতে হলে বান্টি বাজারের প্রথম আইল্যান্ডে নেমেই রাস্তার সাথেই দেখবেন বিশাল বড় একটা মেগা শোরুম আছে আমাদের। আর যারা সিলেট থেকে আসবেন, সিলেট থেকে আসতে হলে বান্টি বাজার লাস্টে আইল্যান্ডে নেমেই রাস্তা পার হবেন। আর যদি আপনাদের আসতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে আমাদের দোকানের লোকেশন এমনভাবে বলে দিব যাতে আপনাদের আসতে কোনো অসুবিধা না হয়। দেখেন লাস্ট একটা মেরুন কালার, এগুলির সাথে আপনি রংকশ 100% গ্যারান্টি থাকবে। সালোয়ারের কাপড়টা অসাধারণ সুন্দর, পাক্কা 2.5 গজ দেওয়া আছে এবং সালোয়ারের মধ্যেও আপনার ব্লক করে দেওয়া আছে। চমৎকার চমৎকার ডিজাইন নিতে হলে আর দেরি না করে চলে আসুন আমাদের বান্টি আদর্শ বাজার, ইজি ফ্যাশন হাউস, আড়াইহাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাউসিয়া থেকে 3 কিলোমিটার সামনে। এইটা কিন্তু আপনার সালোয়ারের কাপড়, আবার জামার কাপড় ভাববেন না, ঠিক আছে? এটা পাক্কা 2.5 গজ, যত হেলদি লোক হোক সবার হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।